আমার ভাইরাম, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করেছেন।
আমার ভাইরা, পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করেছেন।
এটা আমাদের জন্য আনন্দের বিষয়, অবশ্যই আমাদের আনন্দের বিষয়।
এটা আমাদের জন্য আনন্দের বিষয়, অবশ্যই আমাদের আনন্দের বিষয়।
কিন্তু ওই সোমবার দিন নবীজি কি আমল করেছেন এটাও আমাদের জানার বিষয়।
কিন্তু ওই সোমবার দিন নবীজি কি আমল করেছেন এটাও আমাদের জানার বিষয়।
মুসলিম শরীফের 1162 নম্বর হাদিসের বর্ণনা, হযরত আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
মুসলিম শরীফের 1162 নম্বর হাদিসের বর্ণনা, হযরত আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
নবীজিকে প্রশ্ন করা হলো, সুইলা আন সাওমি ইয়াউমি ইসনাইনি, নবীজিকে সোমবারের রোজা সম্পর্কে প্রশ্ন করা হলো, ওগো পয়গম্বর, আপনি যে সোমবার দিনে রোজা রাখেন এর কারণটা কি?
নবীজিকে প্রশ্ন করা হলো, সুইলা আন সাওমি ইয়াউমি ইসনাইন, নবীজিকে সোমবারের রোজা সম্পর্কে প্রশ্ন করা হলো, পয়গম্বর, আপনি যে সোমবার দিনে রোজা রাখেন এর কারণটা কি?
জন্ম নিয়ে কিছু মতানৈক্য রয়েছে।
জন্ম নিয়ে কিছু মতানৈক্য রয়েছে।
কেউ বলেন রবিউল আউয়াল মাসের 2 তারিখ
কেউ বলেন রবিউল আউয়াল মাসের 2 তারিখ
নবীজি পৃথিবীর বুকে আগমন করেন, কেউ বলেন রবিউল আউয়াল মাসের 8 তারিখ নবীজি আগমন করেন, কেউ বলেন 10 তারিখ, কেউ 12 তারিখ, কেউ বলেন 17 তারিখ, আবার কেউ বলেন রবিউল আউয়াল মাসের 8 দিন বাকি থাকতে নবীজি আগমন করেন, কেউ বলেন রমাদানের 12 তারিখ নবীজি আগমন করেন।
নবীজি পৃথিবীর বুকে আগমন করেন, কেউ বলেন রবিউল আউয়াল মাসের 8 তারিখ নবীজি আগমন করেন, কেউ বলেন 10 তারিখ, কেউ 12 তারিখ, কেউ বলেন 17 তারিখ, আবার কেউ বলেন রবিউল আউয়াল মাসের 8 দিন বাকি থাকতে নবীজি আগমন করেন, কেউ বলেন রমাদানের 12 তারিখ নবীজি আগমন করেন।
এই বিষয়ে হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহু তাআলা বিদায়া এবং নিহায়া গ্রন্থের ভিতরে উল্লেখ করেন,
এই বিষয়ে হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহু তাআলা বিদায়া এবং নিহায়া গ্রন্থের ভিতরে উল্লেখ করেন,
তিনি বিশেষ করে তিনটা তারিখের বিষয়ে তিনি গুরুত্ব দিয়েছেন।
তিনি বিশেষ করে তিনটা তারিখের বিষয়ে তিনি গুরুত্ব দিয়েছেন।
ইবনে কাসির রাহিমাহুল্লাহু তাআলা 2 তারিখ, 8 তারিখ এবং 12 তারিখ, রবিউল আউয়ালের চাঁদের 2 তারিখ, 8 তারিখ এবং 12 তারিখটাকে তিনি গুরুত্ব দিয়েছেন।
কাসির রাহিমাহুল্লাহু তাআলা 2 তারিখ, 8 তারিখ এবং 12 তারিখ, রবিউল আউয়ালের চাঁদের 2 তারিখ, 8 তারিখ এবং 12 তারিখটাকে তিনি গুরুত্ব দিয়েছেন।
তবে এই ব্যাপারে বিদায়া ওয়ান নিহায়ার দ্বিতীয় খণ্ডের 283 নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ করা হয়েছে, আল্লাহর পয়গম্বর এই পৃথিবীতে আগমন করেন হস্তি বাহিনীর পতনের সময়।
তবে এই ব্যাপারে বিদায়া ওয়ান নিহায়ার দ্বিতীয় খণ্ডের 283 নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ করা হয়েছে, আল্লাহর পয়গম্বর এই পৃথিবীতে আগমন করেন হস্তি বাহিনীর পতনের সময়।
গত জুমায় বলেছিলাম হস্তি বাহিনীর পতন হয়েছিল, আল্লাহর পয়গম্বর ওই বছরে আগমন করেন।
গত জুমায় বলেছিলাম হস্তি বাহিনীর পতন হয়েছিল, আল্লাহর পয়গম্বর ওই বছরে আগমন করেন।
হস্তি বাহিনী আগমন করেছিল এই বিষয়ে হাফেজ হাদিস ইমাম সুহাইলি রাহিমাহুল্লাহ তাআলা, ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাআলা, ইমাম মাসউদি তাদের বিশুদ্ধ মত অনুসারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ঘটনার প্রায় 50 দিন পরে নবীজি পৃথিবীতে আগমন করেন।
হস্তি বাহিনী আগমন করেছিল এই বিষয়ে হাফেজ হাদিস ইমাম সুহাইলি রাহিমাহুল্লাহ তাআলা, ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাআলা, ইমাম মাসউদি তাদের বিশুদ্ধ মত অনুসারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ঘটনার প্রায় 50 দিন পরে নবীজি পৃথিবীতে আগমন করেন।
মুহররমের 13 দিন বাকি থাকতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করেন।
মুহররমের 13 দিন বাকি থাকতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করেন।
এই হিসাবে নবীজির জন্মর তারিখ পরে 8ই রবিউল আউয়াল।
এই হিসাবে নবীজির জন্ম তারিখ পরে 8ই রবিউল আউয়াল।
নবীজির জন্ম তারিখ কতদিন পরে?
নবীজির জন্ম তারিখ কতদিন পরে?
8ই রবিউল আউয়াল।
8ই রবিউল আউয়াল।
যত মতামত রয়েছে সমস্ত মতামতের ভিতরে 8 তারিখ, 9 তারিখ, 12 তারিখ, তবে 8 তারিখটাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে।
যত মতামত রয়েছে সমস্ত মতামতের ভিতরে 8 তারিখ, 9 তারিখ, 12 তারিখ, তবে 8 তারিখটাকে অনেক দেওয়া হয়েছে।
তাহলে আমরা কি বুঝলাম?
তাহলে আমরা কি বুঝলাম?
নবীজি এই পৃথিবীতে আগমন করেছেন, আগমনের তারিখ নিয়া সঠিক কোনো ফাইসালা নাই, আগমনের তারিখ নিয়া মতানৈক্য রয়েছে।
নবীজি এই পৃথিবীতে আগমন করেছেন, আগমনের তারিখ নিয়ে সঠিক কোনো ফাইসালা নাই, আগমনের তারিখ নিয়ে মতানৈক্য রয়েছে।
আর নবীজি এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন 12ই রবিউল আউয়াল।
আর নবীজি এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন 12ই রবিউল আউয়াল।
এই ব্যাপারে কোনো সন্দেহ আছে?
এই ব্যাপারে কোনো সন্দেহ আছে?
কোনো মতামত আছে?
মতামত আছে?
কথা বলেন।
কথা বলেন।
রবিউল আউয়াল মাসের 12 তারিখ নবীজি পৃথিবী থেকে ওফাত নিয়েছেন, বিদায় নিয়েছেন, নবীজির ইন্তেকাল হয়েছে, এই বিষয়ে কোনো মতানৈক্য নাই।
রবিউল আউয়াল মাসের 12 তারিখ নবীজি পৃথিবী থেকে ওফাত নিয়েছেন, বিদায় নিয়েছেন, নবীজির ইন্তেকাল হয়েছে, এই বিষয়ে মতানৈক্য নাই।
কিন্তু আমরা যে নবীজির জন্ম তারিখ 12 তারিখ পালন করি, তাহলে এই সুন্দর বিশুদ্ধ মতটা আমরা কই পেলাম?
কিন্তু আমরা যে নবীজির জন্ম তারিখ 12 তারিখ পালন করি, তাহলে এই সুন্দর বিশুদ্ধ মতটা আমরা কই পেলাম?
বুঝলাম নবীজি 12 তারিখ আগমন করেছে, আবার 12 তারিখ যে বিদায় নিয়েছেন এটাও তো সত্য কথা।
বুঝলাম নবীজি 12 তারিখ আগমন করেছে, আবার 12 তারিখ যে বিদায় নিয়েছেন, এটাও তো সত্য কথা।
আপনার বাবা এই পৃথিবীতে আগমন করেছেন কথার কথা 12 তারিখ, আবার বিদায়ও নিয়েছেন 12 তারিখ।
আপনার বাবা এই পৃথিবীতে আগমন করেছেন, কথার কথা 12 তারিখ, আবার বিদায়ও নিয়েছেন 12 তারিখ।
এখন বছর ঘুরে 12 তারিখ যখন আসে, তখন আপনি জন্মের জন্য আনন্দ করবেন নাকি মৃত্যুর জন্য শোক পালন করবেন?
এখন বছর ঘুরে 12 তারিখ যখন আসে, তখন আপনি জন্মের জন্য আনন্দ করবেন নাকি মৃত্যুর জন্য শোক পালন করবেন?
মৃত্যুর জন্য শোক পালন করবে, এটা যে কোনো জ্ঞানবান ব্যক্তির কথা।
মৃত্যুর জন্য শোক পালন করবে, এটা যে কোনো জ্ঞানবান ব্যক্তির কথা।
কিন্তু আমরা নবীজির যেদিন বিদায় নিয়েছে 12 তারিখ, এই দিন আমরা আনন্দ করি, মিছিল করি, মাতম করি।
কিন্তু আমরা নবীজির যেদিন বিদায় নিয়েছে 12 তারিখ, এই দিন আমরা আনন্দ করি, মিছিল করি, মাতম করি।
তাহার নবীজি যে বিদায় নিয়েছেন এই কষ্ট মনে আমাদের ভিতরে নাই।
আবার নবীজি যে বিদায় নিয়েছেন, এই কষ্ট মনে আমাদের ভিতরে নাই।
অথচ নবীজি বিদায় নেওয়ার পরে, ইন্তেকালের পরে সাহাবায়ে কেরামদের অবস্থা কেমন অবস্থা ছিল?
অথচ নবীজি বিদায় নেওয়ার পরে, ইন্তেকালের পরে সাহাবায়ে কেরামদের অবস্থা কেমন অবস্থা ছিল?
আল্লাহর পয়গম্বর যখন বিদায় নিয়েছেন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি হাতে নিয়ে দাঁড়ায় গেলেন। যে বলবে নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তার কল্লাটা দেহ থেকে ফেলে দিব।
যে বলবে নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তার কল্লাটা দেহ থেকে ফেলে দিব।
হযরত ওমর উত্তেজিত হয়ে গেলেন।
হযরত ওমর উত্তেজিত হয়ে গেলেন।
সাহাবী কেরাম কাঁদতে কাঁদতে অনেকেই বেহোশ হয়ে গেল।
সাহাবায়ে কেরাম কাঁদতে কাঁদতে অনেকেই বেহুশ হয়ে গেল।
অনেক সাহাবীরা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, যেই নবীর চোখ দ্বারাতে যেই নবীর চেহারা আমি দেখতাম, আজকে যেহেতু নবীজি নাই, আমার চোখের পাওয়ার আপনি নিয়ে যান, আমার এই চোখের কোনো প্রয়োজন নাই।
সাহাবীরা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, যে নবীর চোখ দ্বারাতে যেই নবীর চেহারা আমি দেখতাম, আজকে যেহেতু নবীজি নাই, আমার চোখের পাওয়ার আপনি নিয়ে যান, আমার এই চোখের কোনো প্রয়োজন নাই, যে চোখ দ্বারাতে রাহমাতুল আলামিনকে দেখতে পারবো না, এই চোখের আমার কোনো প্রয়োজন নাই।
যে চোখ দ্বারাতে রাহমাতুল লিল আলামিনকে দেখতে পারবো না, এই চোখের আমার কোনো প্রয়োজন নাই। ফাকুফা বাসারুহু, ওই সাহাবীর চোখের দৃষ্টিটাকে ফিরে নেওয়া হলো।
ওই সাহাবীর চোখের দৃষ্টিটাকে ফিরে নেওয়া হলো।
নবীজি বিদায় নেওয়ার পর সাহাবায়ে কেরাম পাগলের মতন হয়েছিলেন।
নবীজি বিদায় নেওয়ার পর সাহাবায়ে কেরাম পাগলের মতো হয়েছিলেন।
আজকে নবীজির বিদায়ের সময় যখন 12ই রবিউল আউয়াল আসে, আর আমরা যদি আনন্দ করি, তাহলে আমাদের চাইতে বোকা নবীজির উম্মত আর কে হতে পারে?
আজকে নবীজির বিদায়ের সময় যখন 12ই রবিউল আউয়াল আসে, আর আমরা যদি আনন্দ করি, তাহলে আমাদের চাইতে বোকা নবীজির উম্মত আর কে হতে পারে?
সাহাবায়ে কেরাম বেহুশ হয়ে যায়, আমাদের চোখে কেন পানি আসে না?
সাহাবায়ে কেরাম বেহুশ হয়ে যায়, আমাদের চোখে কেন পানি আসে না?
এজন্য নবীজি আগমন করেছেন, এটা তো আনন্দের বিষয়।
এজন্য নবীজি আগমন করেছেন। এটা তো আনন্দের বিষয়, কিন্তু নবীজি যে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, এটাও তো আমাদের কলিজার ভিতরে কষ্ট লাগার কথা।
কিন্তু নবীজি যে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, এটাও তো আমাদের কলিজার ভিতরে কষ্ট লাগার কথা। তাহলে আমরা জন্মদিন পালন করি, আনন্দ বিনোদন করি, মৃত্যু দিবস কবে পালন করি?
তাহলে আমরা জন্মদিন পালন করি, আনন্দ বিনোদন করি, মৃত্যু দিবস কবে পালন এটা তো আমাদের বিবেকের কাছে প্রশ্নের প্রয়োজন।
এটা তো আমাদের বিবেকের কাছে প্রশ্নের প্রয়োজন। সুতরাং জন্ম দিবস নয়, নবীজির মৃত্যু দিবস মানে হলো নবীজি বিদায় নিয়েছেন, আমাদের জন্য কি রেখে গেছেন, এটাই হলো আমাদের পালনীয় বিষয়।
সুতরাং জন্ম দিবস নয়, নবীজির মৃত্যু দিবস মানে হলো নবীজি বিদায় নিয়েছেন, আমাদের জন্য কি রেখে গেছেন, এটাই হলো আমাদের পালনীয় বিষয়।
ধরেন আমরা জন্ম দিবস পালন করলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, যদিও তারিখ নিয়ে মতামত রয়েছে, মত পার্থক্য রয়েছে, কিন্তু নবীজি যে সোমবার এই পৃথিবীতে আগমন করেছেন এই বিষয় নিয়ে কোনো মতানৈক্য আছে?
ধরেন আমরা জন্ম দিবস পালন করলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, যদিও তারিখ নিয়ে মতামত রয়েছে, পার্থক্য রয়েছে, কিন্তু নবীজি যে সোমবার এই পৃথিবীতে আগমন করেছেন এই বিষয় নিয়ে কোনো মতানৈক্য আছে?
নবীজি সোমবার এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছেন এই বিষয় নিয়ে কোনো মতানৈক্য নাই।
নবীজি সোমবার এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছেন, এই বিষয় নিয়ে কোনো মতানৈক্য নাই।
তাহলে নবীজি সোমবার দিন আগমন করেছেন, এই সোমবার দিন নবীজির জন্মদিবস উপলক্ষে নবীজির আমলটা কি ছিল, নবীজির আমলটা কি ছিল সেটা আমাদের জানা দরকার।
তাহলে নবীজি সোমবার দিন আগমন করেছেন, এই সোমবার দিন নবীজির জন্ম দিবস উপলক্ষে নবীজির আমলটা কি ছিল, নবীজির আমলটা কি ছিল সেটা আমাদের জানা দরকার।
নবীজি যেভাবে আমল করেছেন আমাদেরকেও সেভাবে আমল করা দরকার, ঠিক কিনা বলেন?
নবীজি যেভাবে আমল করেছেন আমাদেরকেও সেভাবে আমল করা দরকার, ঠিক কিনা বলেন?
আমার ভাইরাম, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করেছেন, এটা আমাদের জন্য আনন্দের বিষয়, অবশ্যই আমাদের আনন্দের বিষয়।
আমার ভাইরা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করেছেন। এটা আমাদের জন্য আনন্দের বিষয়, অবশ্যই আমাদের আনন্দের বিষয়।
কিন্তু ওই সোমবার দিন নবীজি কি আমল করেছেন এটাও আমাদের জানার বিষয়।
কিন্তু ওই সোমবার দিন নবীজি কি আমল করেছেন এটাও আমাদের জানার বিষয়।
মুসলিম শরীফের 1162 নম্বর হাদিসের বর্ণনা, হযরত আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
মুসলিম শরীফের 1162 নম্বর হাদিসের বর্ণনা, হযরত আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
নবীজিকে প্রশ্ন করা হলো, সুইলা আন সাওমি ইয়াউমি ইসনাইনি, নবীজিকে সোমবারের রোজা সম্পর্কে প্রশ্ন করা হলো, ওগো পয়গম্বর, আপনি যে সোমবার দিনে রোজা রাখেন এর কারণটা কি?
নবীজিকে প্রশ্ন করা হলো, সুইলা আন সাওমি ইয়াউমি ইসনাইনি, নবীজিকে সোমবারের রোজা সম্পর্কে প্রশ্ন করা হলো, ওগো পয়গম্বর, আপনি যে সোমবার দিনে রোজা রাখেন এর কারণটা কি?
নবীজি বলেন, ক্বালা যাকা ইয়াউমুন উলিদতু, এটা এমন দিন যেই দিন আমি পৃথিবীতে আগমন করেছি।
নবীজি বলেন, ক্বালা যাকা ইয়াউমুন উলিদতু, এটা এমন দিন যেই দিন আমি পৃথিবীতে আগমন করেছি।
ওয়ায়াউমুন বুইস্তু, আর এটা এমন দিন যেদিন আমি পৃথিবী থেকে ইন্তেকাল করেছি।
ওয়ায়াউমুন বুইস্তু, আর এটা এমন দিন যেদিন আমি পৃথিবী থেকে ইন্তেকাল করেছি।
আও উনজিলা আলাইয়া ফিহি, সোমবার হলো এমন একটা দিন যেই দিন আল্লাহ পাক আমার উপরে ওহী নাজিল করেছেন, যেই দিন আল্লাহ পাক আমার উপরে নবুয়ত দান করেছেন।
আও উনজিলা আলাইয়া ফীহি, সোমবার হলো এমন একটা দিন যেই দিন আল্লাহ পাক আমার উপরে ওহী নাযিল করেছেন, যেই দিন আল্লাহ পাক আমার উপরে নবুয়ত দান করেছেন।
সুতরাং আল্লাহর পয়গম্বর বিশ্বনবীকে প্রশ্ন করা হলো সোমবার দিন কেন রোজা রাখেন?
সুতরাং আল্লাহর পয়গম্বর বিশ্বনবীকে প্রশ্ন করা হলো সোমবার দিন কেন রোজা রাখেন?
নবীজি জবাব দিলেন, সোমবার দিন রোজা রাখি তিনটা কারণে।
নবীজি জবাব দিলেন, সোমবার দিন রোজা রাখি তিনটা কারণে।
কয়টা কারণ?
কয়টা কারণ?
তিনটা কারণে সোমবার দিন আমি রোজা রাখি।
তিনটা কারণে সোমবার দিন আমি রোজা রাখি।
যাকা ইয়াউমুন উলিদতু, এদিন আমি জন্মগ্রহণ করেছি।
যাকা ইয়াউমুন উলিদতু, এদিন আমি জন্মগ্রহণ করেছি।
ওয়া ইয়াউমুন বুইস্তু আও উনজিলা আলাইয়া ফীহি, এই দিন আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি এবং এই দিন আমার উপরে কোরআন নাজিল করা হয়েছে।
ওয়া ইয়াউমুন বুইস্তু আও উনজিলা আলাইয়া ফীহি, এই দিন আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি এবং এই দিন আমার উপরে কোরআন নাযিল করা হয়েছে।
সুতরাং আমরা যদি জন্ম দিবস পালন করতে চাই তাহলে রবিউল আউয়ালে সোমবার দিনে আমরা রোজা রাখবো, এটাই হলো নবীজির সুন্নাহ।
সুতরাং আমরা যদি জন্ম দিবস পালন করতে চাই তাহলে রবিউল আউয়ালে সোমবার দিনে আমরা রোজা রাখবো, এটাই হলো
এই যে রাস্তার ভিতরে মিছিল করি, এগুলো নবীজির সুন্নাহ নয়, নবীজির আদর্শ নয়।
এই যে রাস্তার ভিতরে মিছিল করি, এগুলো নবীজির সুন্নাহ নয়, নবীজির আদর্শ নয়, বরং নবীজির আদর্শ হলো নবীজি জন্মদিবস উপলক্ষে রোজা রেখেছিলেন, আমরাও নবীজির জন্মদিবস উপলক্ষে যদি কিছু করতে চাই তাহলে সেদিন আমরা রোজা রাখব।
বরং নবীজির আদর্শ হলো নবীজি জন্মদিবস উপলক্ষে রোজা রেখেছিলেন, আমরাও নবীজির জন্মদিবস উপলক্ষে যদি কিছু করতে চাই তাহলে সেদিন আমরা রোজা রাখব। মনে থাকবে আমাদের?
মনে থাকবে আমাদের?
আমার ভাইয়ারাম, আল্লাহর পয়গম্বর যে বংশে জন্মগ্রহণ করেছেন, এই বংশের চাইতে শ্রেষ্ঠ কোনো বংশ নাই, নবীজির চাইতে শ্রেষ্ঠ কোনো ব্যক্তি পৃথিবীতে নাই।
আমার ভাই, আল্লাহর পয়গম্বর যে বংশে জন্মগ্রহণ করেছেন, এই বংশের চাইতে শ্রেষ্ঠ কোনো বংশ নাই, নবীজির চাইতে শ্রেষ্ঠ কোনো ব্যক্তি পৃথিবীতে নাই।
তাবরানী শরীফের 6285 নম্বর হাদিসের বর্ণনা, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত।
তাবরানী শরীফের 6285 নম্বর হাদিসের বর্ণনা, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত।
তিনি বলেন, আন জিবরাইল আলাইহিস সালাম, নবীজি হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বর্ণনা ইরশাদ করেন, ক্বালা কাল্লাবতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা।
তিনি বলেন, আন জিবরাইল আলাইহিস সালাম, নবীজি হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ইরশাদ করেন, ক্বালা কাল্লাবতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা।
জিবরাইল আমিন বলেন, আমি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সারা বিশ্বময় আমি সফর করেছি।
জিবরাইল আমিন বলেন, আমি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সারা বিশ্বময় আমি সফর করেছি।
ফালাম আজিদ রাজুলান আফদাল মিন মুহাম্মাদিন, পৃথিবীর কোথাও মুহাম্মাদের চাইতে শ্রেষ্ঠ আমি পাই নাই।
ফালাম আজিদ রাজুলান আফদালা মিন মুহাম্মাদিন, পৃথিবীর কোথাও মুহাম্মাদের চাইতে শ্রেষ্ঠ আমি পাই নাই।
ওয়ালাম আরা বাইতান আফদালা মিন বাইতি বানি হাশিম, আর সারা বিশ্বের যত বংশ রয়েছে বনি হাশিমের বংশের চাইতে আর কোনো বংশের এত মর্যাদা আমি পাই নাই।
ওয়ালাম আরা বাইতান আফদালা মিন বাইতি বানি হাশিম, আর সারা বিশ্বের যত বংশ রয়েছে বনি হাশিমের বংশের চাইতে আর কোন বংশের এত মর্যাদা আমি পাই নাই।
তার মানে ওলি হাদিস দ্বারা বুঝলাম নবীজির চাইতে শ্রেষ্ঠ কেউ নাই, নবীজির বংশের চাইতে শ্রেষ্ঠ কোনো বংশও নাই।
তার মানে হাদিস দ্বারা বুঝলাম নবীজির চাইতে শ্রেষ্ঠ কেউ নাই, নবীজির বংশের চাইতে শ্রেষ্ঠ বংশ নাই।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ সম্পর্কে সহিহ বুখারী আর একটা বর্ণনা, সহিহ বুখারীর 7 নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ সম্পর্কে সহিহ বুখারী আরেকটা বর্ণনা, সহিহ বুখারীর 7 নম্বর হাদিসের বর্ণনা।
রোমান সম্রাট হিরাক্লিয়াসের কাছে যখন আবু সুফিয়ান গিয়েছিল, আবু সুফিয়ানকে কিছু প্রশ্ন করা হয়েছিল।
রোমান সম্রাট হিরাক্লিয়াসের কাছে যখন আবু সুফিয়ান গিয়েছিল, আবু সুফিয়ানকে কিছু প্রশ্ন করা হয়েছিল।
তার ভিতরে একটা প্রশ্ন হলো, কাইফা নাসাবুহু ফীকুম, তোমাদের ভিতরে যে নবী আগমন করেছে ও নবীর বংশটা কেমন?
তার ভিতরে একটা প্রশ্ন হলো, কাইফা নাসাবুহু ফীকুম, তোমাদের ভিতরে যে নবী আগমন করেছে নবীর বংশটা কেমন?
আবু সুফিয়ান বলে, ক্বালা হুয়া ফীনা যু নাসাবিন, যে আমাদের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ বংশ।
আবু সুফিয়ান বলে, ক্বালা হুয়া ফীনা যু নাসাবিন, যে আমাদের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ বংশ।
ক্বালা কাযালিকার রুসুলু, আল্লাহ পাক এই পৃথিবীতে যত পয়গম্বর প্রেরণ করেছেন, তাবাসতু ফি আনসাবিন কওমিহা, এই পৃথিবীতে যত পয়গম্বরগণ আগমন করেছেন প্রতিটা পয়গম্বরগণের বংশ ছিল শ্রেষ্ঠ বংশ।
ক্বালা কাযালিকার রুসুল, আল্লাহ পাক এই পৃথিবীতে যত পয়গম্বর প্রেরণ করেছেন, তাবাসতু ফি আনসাবিন কওমিহা, এই পৃথিবীতে যত পয়গম্বরগণ আগমন করেছেন প্রতিটা পয়গম্বরগণের বংশ ছিল শ্রেষ্ঠ বংশ।
এজন্য আল্লাহর পয়গম্বর যেই বংশে তিনি এসেছেন সেই বংশের মর্যাদা পৃথিবীর ভিতরে সমস্ত বংশের চাইতেও শ্রেষ্ঠ।
আল্লাহর পয়গম্বর যেই বংশে তিনি এসেছেন সেই বংশের মর্যাদা পৃথিবীর ভিতরে সমস্ত বংশের চাইতে শ্রেষ্ঠ।
আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ দ্বারা নসব সূত্র, এই সূত্রটা অনেক লম্বা।
আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ দ্বারা নসব সূত্র, এই সূত্রটা অনেক লম্বা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আদম আলাইহিস সালাম পর্যন্ত যে বংশ পরিকম্পা, সেই বংশটা ধারাবাহিকতা অনেক লম্বা, আজকে সময় হবে না, অন্য একদিন সেই বংশটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আদম আলাইহিস সালাম পর্যন্ত সেই বংশের বিবরণ আমি আপনাদের সামনে দিব।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আদম আলাইহিস সালাম পর্যন্ত যে বংশ পরিকল্পনা, সেই বংশটা ধারাবাহিকতা অনেক লম্বা, আজকে সময় হবে না, অন্য একদিন সেই বংশটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আদম আলাইহিস সালাম পর্যন্ত সেই বংশের বিবরণ আমি আপনাদের সামনে দিব।